চাকরির ক্ষেত্রে কোটা নিয়ে আমার মতামত, দেখুন, যেখানে একটা মেধাবী স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন শেষ করে রাত দিন 24 ঘন্টা পড়াশোনা করে 100 মার্কের কোনো একটা পরীক্ষায় সে 80 মার্ক পেয়েও তার চাকরি হয় না, রিটেনের জন্য সে অ্যাপ্লিকেবল হয় না, কিন্তু সেখানে 60, 65 বা 70 মার্ক পেয়েও একজন কোটাধারী সে চাকরি ফাইনাল পর্যন্ত হয়েই যায়। তাহলে এত কষ্ট করে আমাদের পড়াশোনায় উৎসাহ করছেন কেন? আমাদের পড়াশোনার কি দরকার? আমাদেরকে তো তাহলে বলেই দেয়া যায় যে ছোটোবেলা থেকেই তোমরা গরুর ঘাস কাটা শুরু করো, হাল চাষ করা শুরু করো, বা তোমরা নিজেরা কোনো কাজ করা শুরু করো। চাকরির বাজারটা না হয় কোটাধারীরাই দেখুক, তোমাদের জন্য এগুলোর দরকার নেই। এত ভালো পড়াশোনা, পড়াশোনার মান উন্নয়ন কিসের জন্য দরকার? কোনো দরকার নেই তো। তো আমি সবচেয়ে বেশি যেটা আশ্চর্য হই, যেটা আমার কাছে সবচেয়ে দৃষ্টিকটু মনে হয়েছে এখানে পোষ্য কোটাটা। পোষ্য কোটা হচ্ছে আসলে তেলা মাথায় তেল দেওয়া। যেমন ধরুন, কোনো একজন চাকরি প্রার্থীর বাবা প্রাইমারি বিদ্যালয়ের সে শিক্ষক বা প্রধান শিক্ষক, এখন সে আবেদন করলো, সেও পোষ্য কোটায় হয়ে গেল। আচ্ছা বলুন তো, এই যে প্রাইমারি আবেদনকারী বাবা যে প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক বা প্রধান শিক্ষক, তার পরিবার কি অসচ্ছল? তার পরিবারও তো সচ্ছল। তাহলে কি তেলা মাথায় তেল ঢালা হলো না? এটা তো ছোটোখাটো একটা উদাহরণ দিয়ে দেখালাম, এরকম অনেক উদাহরণ আছে।